আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো দেখো, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক শিখবো, সেটা হচ্ছে এই সাম্প্রতিক থেকে আমরা জানি admission test, medical admission test থেকে সাম্প্রতিক থেকে কোশ্চেন প্রতি বছরই দুইটা না একটা থাকেই। তো সাম্প্রতিক থেকে যদি এই বছর কোনো কোশ্চেন আসে তো ফার্স্ট প্রায়োরিটি এখান থেকে কোশ্চেন আসতে পারে, যেটা হচ্ছে ডাকসৃু নির্বাচন। কয়েকদিন আগে যে ডাকসৃু নির্বাচন হয়ে গেল, তো এখান থেকে তোমাদের পরীক্ষায় কোশ্চেন আসতে পারে। তো এই ডাকসৃু নির্বাচন কত তারিখে হয়েছে, কে বিজয়ী হয়েছে বা কততম নির্বাচন হয়েছে, এগুলো সম্পর্কে আমাদের অবশ্যই জানতে হবে, কারণ এগুলো পরীক্ষায় সরাসরি তুলে দেবে। তো দেখো, প্রথমে যেটা আছে সেটা হচ্ছে যে এবারে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসৃু এর কততম নির্বাচন অনুষ্ঠিত হয়, সেটা হচ্ছে 38তম নির্বাচন অনুষ্ঠিত হয়। এটা হচ্ছে তোমাকে খুব ভালোভাবে মনে রাখতে হবে যে এটা হচ্ছে 38তম ডাকসৃু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এই বছর। এবং এটা কবে অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে 9 সেপ্টেম্বর 2025। 9 সেপ্টেম্বর 2025 হচ্ছে ডাকসৃু নির্বাচন অনুষ্ঠিত হয়। Very very important. যদি কোশ্চেন আসে এখান থেকে তাহলে এটা আসার চান্স অনেক বেশি যে কত তারিখে নির্বাচনটা অনুষ্ঠিত হয়। এবার দেখো যে স্বাধীন বাংলাদেশে এ পর্যন্ত কয়টি ডাকসৃু নির্বাচন অনুষ্ঠিত হয়? মোট এই পর্যন্ত 8টি ডাকসৃু নির্বাচন অনুষ্ঠিত হয়, আর বাকি 30টিরও বেশি, 30টিরও ব্রিটিশ আমলে এবং 14টি হচ্ছে পাকিস্তানি আমলে হয়। ঠিক আছে, ওটাও বেশি ইম্পর্টেন্ট না, মনে রাখবা স্বাধীন বাংলাদেশে এ পর্যন্ত 8টি ডাকসৃু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এইবার আসো তোমরা হচ্ছে ডাকসৃু কবে প্রতিষ্ঠিত হয়। ডাকসৃু মনে রাখবা 1934 সালে প্রতিষ্ঠিত হয়। ডাকসৃু হচ্ছে কত সালে প্রতিষ্ঠিত হয়? ডাকসৃু হচ্ছে 1924 সালে প্রতিষ্ঠিত হয় ডাকসৃু। ওকে, এইবার আসো তারপরের এমসিকিউ কোনটা আসতে পারে, সেটা হচ্ছে ডাকসুর প্রথম নির্বাচন কবে নির্বাচন হয়, মানে ডাকসৃু নির্বাচনটা প্রথম কবে অনুষ্ঠিত হয়, সেটা হচ্ছে 1953 সালে। Very very important. এবং 2019 সালে ডাকসৃু নির্বাচনে ভিপি নির্বাচিত হয় কে? উনি 2019 সালে ডাকসৃু নির্বাচনে ভিপি নির্বাচিত হয় হচ্ছে Nurul Haque Noor. Very very important. এইবার আসো তার পরের এমসিকিউ, পরে কি বলছে দেখো, সেটা হচ্ছে ডাকসুর প্রথম ভিপির নাম কি ছিল? ডাকসুর প্রথম ভিপির নাম কি ছিল? ডাকসুর প্রথম ভিপির নাম হচ্ছে Tofail Ahmed. Very very important. ডাকসুর প্রথম ভিপি কে ছিল? ডাকসুর প্রথম ভিপি হচ্ছে তোফায়েল আহমেদ। ওকে ওকে, তাহলে যদি তোমাদের ডাকসৃু থেকে কোশ্চেন আসে তাহলে এইগুলো থেকে কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি। এবং লাস্ট বাট not least সেটা হচ্ছে ডাকসুর মোট সদস্য সংখ্যা কত? ডাকসুর মনে রাখবা ডাকসুর মোট সদস্য সংখ্যা হচ্ছে 25 জন। ডাকসুর মোট সদস্য সংখ্যা হচ্ছে 25 জন। ওকে, এটা আমি দেখাতে পারলাম না, কিন্তু এটা তোমরা মনে রাখবা। ডাকসুর মোট সদস্য সংখ্যা হচ্ছে 25 জন। তো ডাকসু থেকে তোমাদের এতটুকু জানলেই হবে, এর বাইরেও তুমি জানতে পারো, কিন্তু এইগুলো তোমাকে অবশ্যই জানতে হবে। তো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আশা করি এই টপিকটা ভালোভাবে বুঝতে পারছো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।